আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের যারা কিনা এখানে রিটায়ার্ড প্রাপ্ত রয়েছেন তারা অক্টোবর মাসের ৯ তারিখে প্রায় ৫১ ইউরো বেশি পাবেন। এই টাকাটা পাবে প্রায় ৮,৫০,০০০ মানুষ। ফ্রান্সের রাসম্বলেমা ন্যাশনালের যে প্রেসিডেন্ট হিসেবে রয়েছেন জর্দান বারদেলা, তাকে অভিযোগ করা হয়েছে যে তিনি ২০১৫ সালে ফেব্রুয়ারি মাসে থেকে জুন মাস পর্যন্ত একটা ডকুমেন্ট তাকে দেওয়ার কথা ছিল, যেটা কিনা ১৫০০ পৃষ্ঠার, সেটাকে তিনি জালিয়াতি করেছে বলে এমনটাই অভিযোগ উঠেছে। ফ্রান্সের থেকে ইংল্যান্ডে প্রায় ইলিগালভাবে আজকে যে পরিমাণ মানুষ গিয়েছে এটা রেকর্ড পর্যায়ে পড়ে গিয়েছে। ১,০০০-এরও বেশি মানুষ আজকে চ্যানেল যেটা রয়েছে সেটাকে পাড়ি দিয়ে গিয়েছে ইংল্যান্ডেতে। ফ্রান্সের ইলেকট্রিসিটির করটা বাড়ানো হবে বলে জানানো গিয়েছে। ফ্রান্সের আগেকর যে এটার দায়িত্বে ছিল তিনি বলেছেন এটা কমবে, কিন্তু আজকে ফ্রান্সের প্রধানমন্ত্রী তিনি বলেছেন এই করটা আরও বাড়ানো হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁর বিরুদ্ধে কথা বলছে ভুনো হতাইও। ভুনো হতাইও তিনি বলছে ইমিগ্রেশন ফ্রান্সের জন্য কোনো সুযোগ না, ইমিগ্রেশন এটাকে বন্ধ করতে হবে। অন্যদিকে এমানুয়েল ম্যাক্রোঁ অনেক ক্ষেত্রেই এটার বিপক্ষে তিনি কথা বলছেন। প্যারিসে নিষিদ্ধ করে দিয়েছে গাজওয়াল যেটা রয়েছে সেইটাকে। টোটাল এনার্জির প্রায় ১৮টা স্টেশন রয়েছে, তার মধ্যে ৪টা স্টেশনে এই পারমিশনটা দেয়া হচ্ছে না, যাতে করে গাড়িগুলোকে ডিজেল দেয়া হয়। ফ্রান্সে যারা কিনা রিটায়ার্ডে রয়েছে তারা ১,০০০ ইউরো তাদের পেনশনটা বাড়াতে পারে, যদি কিনা তারা আইএসপি এই সাহায্যটা আবেদন করে থাকে। অল্প মানুষই এই আবেদনটা করে থাকে দেখা গিয়েছে, যাদের ৬৫ বছরের বেশি রয়েছে তারা এই আবেদনটা করতে পারবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।